কাঁঠাল থেকে বের হচ্ছে কেজি কেজি গুড়। এটা জানলে তো আপনারা অবাক হয়ে যাবেন। অসময়ে যদি ঘরে এভাবে গুড় তৈরি করে নেওয়া যায় তাহলে আর সারা বছর শীতের জন্য অপেক্ষা করা লাগবে না। শীতের খেজুরের রসের থেকে এটাও কিন্তু কম নয়। তার জন্য প্রথমে আমাদের লাগবে পাকা কাঁঠাল। আর পাকা কাঁঠালটা এত বেশি পাকতে হবে যেন ভিতর থেকে রসটা সহজে বের হয়ে আসে। দেখেন আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, আর এমনিতে কাঁঠালটা খুব সুন্দর করে ভেঙে যাচ্ছে। এখন চাপ দিয়ে কাঁঠালের বিচি থেকে কাঁঠালটা আলাদা করে নেব। আসলে এখানে আমার কোষটাই লাগবে। আসলে কাঁঠাল থেকে যে এত সুন্দর করে গুড় বের করা যায়, আর এই নিয়মটা যদি আমি আগে জানতাম তাহলে আরো একটু বেশি কাঁঠাল নিতাম। প্রথম পর্যায়ে আমার একটু ভয় করছিল যে কাঁঠাল থেকে আসলে গুড় বের হয় কিনা, তার জন্য আমি একটা ছোট্ট কাঁঠাল নিয়েছি। এখানে আমি 1.5 চামচ পরিমাণ চুন নিয়েছি। চুনটা এত আলতো করে মাখাতে হবে যেন কাঁঠাল থেকে রস চিপে বের না হয়ে আসে। আর আমি 1 ঘন্টা পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কাঁঠাল থেকে কতটা পানি ছেড়ে গেছে। আমি তো হাত দিয়ে পুরোটাই অবাক হয়ে গেছি। চুন দেওয়ার কারণে কাঁঠালের যে কোষটা ছিল সেটা এতটাই শক্ত হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি এভাবে যে নরম কাঁঠালটাও শক্ত হয়ে যায় চুনের সাহায্যে। এখন একটা পাতলা কাপড়ের সাহায্যে আমি এভাবে কাঁঠালটা ছেঁকে নেব। এমনভাবে চাপ দিতে হবে ভিতরে যে ঘন রসটা থাকে সেটা যেন কাঁঠাল থেকে বের না হয়। আর এটা বের করার কিন্তু একটা টেকনিক, হাত দিয়ে চাপ দেবেন কিন্তু বেশি চাপ দিবেন না যেন ভিতর থেকে যে ঘন গোলাটা থাকে কাঁঠালের সেটা বের হলে কিন্তু গুড় তৈরি করার সময় নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার ছোট্ট একটা কাঁঠাল থেকে দেখেন কতটা গোলা বের হয়েছে। এটা এখন আমি চুলায় দিয়ে জাল দেবো। চুলায় দিয়ে মিডিয়াম হিটে রেখে জাল দিলে দেখবেন উপর থেকে একটা ফেনা ফেনা ভাব আসবে, সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। বারবার এরকম একটা ফেনা যখন ভাব আসতে থাকবে তখন কিন্তু এই ফেনাটা রাখলে গুড়টা খেতে ভালো হবে না। যেহেতু এটার সাথে চুন মেশানো আছে সেই কারণে এই ফেনাটা আসতেছে। আর এটা তুলে দিলে চুনের যে অংশটা আছে সেটা পরিষ্কার হয়ে সুন্দর একটা গুড়ের কালার চলে আসবে। দেখেন এরই ফাঁকে আমার সুন্দর একটা গুড়ের কালার চলে এসেছে। আর কতটা ফেনা হয়েছে, আমি এই ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি চামচের সাহায্যে। প্রথম পর্যায়ে আমি চামচের সাহায্যে তুলছিলাম, পরে একটা ছাকনার পরে দিয়ে এভাবে ছেঁকে আমি গুড়ের যে ফেনাটা ছিল সেটা তুলে নিয়েছি। আর এখন এই পর্যায়ে দেখেন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, এখন আর কোনো ফেনা ফেনা নেই। এখন আমি একটু মিডিয়াম হিটে রেখে এভাবে জাল করে নিচ্ছি। গুড় থেকে যে দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছিল, আমি তো পুরাই অবাক, কাঁঠাল থেকেও যে গুড় বের হয়। আর এইটা কিন্তু একদম খেজুরের গুড়ের মতো একটা ফ্লেভার আসছিল, তবে কাঁঠালেরও একটা ফ্লেভার এর সাথে ছিল। জাল দেওয়ার এই পর্যায়ে যখন দানা দানা বড় বড় ফোট চলে আসছে তখন আমি নামিয়ে নিয়েছি। আমি আসলে এটা ফার্স্ট টাইম তৈরি করেছি, আমি বুঝতেই পারিনি আর একটু জাল দিলে ঘন হতো কিনা। যারা তৈরি করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই পর্যায়ে নামিয়ে নিয়েছি গুড়টা, আর গুড়টা ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করেছি। আমাদের গ্রামের বাড়িতে আমি সবসময় দেখেছি খেজুরের গুড় এভাবে বীজ তোলে, আমিও একটু চেষ্টা করছিলাম তবে সেভাবে হয়নি।
তবে
এই গুড়টা কিন্তু জমেনি, এরকম লিকুইডে আছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এটা কিন্তু রুটির সাথে খেতেও ভালো লাগছে, আর একটা গুড়ের ফ্লেভার, তার সাথে কাঁঠালেরও একটা ফ্লেভার আছে, সব মিলিয়ে একটা অসাধারণ। এইভাবে লিকুইড গুড় ঘরেই তৈরি করে নিতে পারবেন কাঁঠাল দিয়ে, কাঁঠালের সিজনে।
এক।
একেবারেই কাঁঠাল খেতে চান না, কাঁঠাল খেতে পছন্দ করে না, তারা এভাবে গুড় তৈরি করে খাবেন, দেখবেন অনেক বেশি মজা পাবেন। এটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লেগেছে।